কুরবানি। কুরবানি।
ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার।
পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার।
ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার। পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার।
কুরবানি এলো কুরবানি,
কুরবানি এলো কুরবানি,
কুরবানি এলো কুরবানি।
কুরবানি তো রবের তরে ত্যাগের মহাক্ষণ।
আমির ফকির সাদা কালো ঐক্য পদার্পণ।
কুরবানি তো রবের তরে ত্যাগের মহাক্ষণ। আমির ফকির সাদা কালো ঐক্য পদার্পণ।
তাই তো সবে প্রভুর দ্বারে করো কোরবানি।
কুরবানি এলো কুরবানি, ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার। পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার। ইসমাইলের মতো ইমান থাকুক সবার মনে, ইব্রাহিমের যত সবর জাগুক সবার প্রাণে। ইসমাইলের মতো ইমান থাকুক সবার মনে, ইব্রাহিমের যত সবর জাগুক সবার প্রাণে।
কোরবানি নয় পশু জবাই, ভোগ বিলাসী আয়োজন।
নিয়ত তোমার খালেস করো, আত্মত্যাগী মন।
কোরবানি নয় পশু জবাই, ভোগ বিলাসী আয়োজন। নিয়ত তোমার খালেস করো, আত্মত্যাগী মন।
লৌকিকতা ছেড়ে দিয়ে করো কোরবানি।
কোরবানি এলো কোরবানি, ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার। পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার। ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার। পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার। কোরবানি এলো কোরবানি, কোরবানি এলো কোরবানি, কুরবানি এলো কোরবানি, কুরবানি এলো কোরবানি, কুরবানি এলো কোরবানি, কুরবানি এলো কোরবানি।
ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার।
পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার।
ত্যাগ মহিমার বার্তা নিয়ে এলো রে এলো আবার, পুণ্য এসে ক্ষুণ্ণ মুছে গাইছে যে গানা যাহার।
কুরবানি এলো।